কচু। কচু Araceae পরিবারভুক্ত একধরনের কন্দ জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম Colocasia esculenta। কচু মানুষের চাষকৃত প্রাচীন উদ্ভিদগুলোর মধ্যে একটি। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সব এলাকায় কমবেশি কচু দেখতে পাওয়া যায়। রাস্তার পাশে, বাড়ির আনাচে কানাচে, বিভিন্ন পতিত জমিতে অনাদরে অবহেলায় অনেক সময় কচু জন্মাতে দেখা যায়। কচু গাছ বহু প্রজাতির হয়ে থাকে। কয়েকটি প্রজাতির কচুর অনেক পরিচর্যা দরকার হয়। বন জঙ্গলে যেসব কচু আপনা আপনি জন্মায় সেগুলো সাধারণত বুনো কচু নামে পরিচিত। এ ধরনের কচুর অনেকগুলো জাত মানুষের খাবার উপযোগী নয়। খাবার উপযোগী জাতগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মুখী কচু, পানি কচু, পঞ্চমুখী কচু, ওলকচু, মানকচু, শোলা কচু ইত্যাদি। সবজি হিসেবে ব্যবহার ছাড়াও সৌন্দর্যের কারণে কিছু কিছু প্রজাতির কচু টবে বা বাগানে চাষ করা হয়। এদের মধ্যে কতগুলো রয়েছে বেশ বাহারি পাতা, আবার কতগুলো রয়েছে অত্যন্ত সুন্দর ফুল।